লক্ষ্মীপুর সদর উপজেলার বশিকপুর ইউনিয়নে মাদকের প্রতিবাদ করায় হামলার শিকার হয়েছেন মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ মনির হোসেন। এ ঘটনার প্রতিবাদ জানিয়ে ও হামলাকারীদের শাস্তির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। বুধবার 18ই সেপ্টেম্বর দুপুরে ওই ইউনিয়নের পোদ্দার বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। হামলার শিকার মাওলানা মোহাম্মদ মনির হোসেন নন্দীগ্রাম বায়তুস সালাম জামে মসজিদের ইমাম ও খতিব এবং নন্দীগ্রাম ভূঁইয়াবাড়ির মরহুম শামসুল হকের ছেলে। এছাড়া হামলাকারী সোহাগ কুড়ি নন্দীগ্রামের মানিকপুরীর ছেলে। সে একজন মাদকসেবী ও মাদক কারবারি বলে জানা যায়। মানববন্ধনে বক্তব্য রাখেন বশিকপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহফুজুর রহমান, পারভেজ মোশাররফ, মাওলানা হাবিবুর রহমান, মাওলানা মাহবুবুর রহমান, মাওলানা মাইন উদ্দিন, কারি আব্দুল্লাহ আল নোমান, মাওলানা কাউসার সহ বাজারের ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, মাওলানা মনির হোসেন সবসময় মাদকের প্রতিবাদ করে আসছে। এর সূত্র ধরেই সোহাগ কুড়ি মনির হোসেনের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে এবং গত 15ই সেপ্টেম্বর দুপুরে নন্দীগ্রামের মঠ সংলগ্ন এলাকায় মনির হোসেনের উপর হামলা চালিয়ে তাকে আহত করে। আমরা এ ঘটনার তীব্র নিন্দা জানাই এবং হামলাকারীদের শাস্তি কামনা করি।
আজকে যে এখানে আমরা মাদক ইয়াবার বিরুদ্ধে দাঁড়িয়েছি, আজকে মাইনুদ্দিন সাহেবের সাথে হয়তো দুর্ব্যবহার করেছে, তাকে লাঞ্ছিত করেছে, কিন্তু আমরা কি জানি একজন মাদক সেবনকারী, একজন ইয়াবা সেবনকারী শুধু সমাজের এই ক্ষতিকারক নয়, আপনার ঘরে, তার পরিবারে একটা সমাজে একটা গাঁজা, এই মাদক বা গাঁজা সেবনকারী একটা পরিবারকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আমরা কিন্তু এটা কেউই, তার ভাই, তার আত্মীয় স্বজন, তার শুভাকাঙ্ক্ষী, তারা কেউ এটা প্রতিবাদ করি না। তারা এত শক্তি কোত্থেকে পায়? নিশ্চয় তাদেরকে কেউ শেল্টার দিতেছে। বিগত 5 তারিখের পরও আমি দেখতে পেয়েছি এই এলাকায় সে আগের শীর্ষ সন্ত্রাসী যে দোসররা এখনো বুক ফুলিয়ে ঘুরে। তারা কি এলাকা থেকে চলে গেছে? যায় নাই। তাদের অস্ত্র যায় নাই, তাদের বাবার সিন্ডিকেটও যায় নাই, তাদের মাদকের সিন্ডিকেটও যায় নাই। আমাদের দুর্বলতার কারণে আমরা তাদের সাথে এখনো বন্ধুত্ব করি, তাদের উপর হাত মিলিয়ে হাঁটি, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিই, তাদেরকে আবার এই সমাজে লালন পালন করার জন্য, এস্টাবলিশ করার জন্য আমার মতন আপনার মতন মানুষের তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এই সমাজটাকে আমরা যদি পরিষ্কার করতে হয়, আগাছা দুর্গাছা যদি পরিষ্কার করতে হয়, প্রথম আমাকে আপনাকে সংশোধন হতে হবে। আমরা অন্যায়কারীর সাথে থাকবো না, অন্যায়কারীকে আশ্রয় প্রশ্রয় দিব না। মাদক সেবনকারী, সন্ত্রাসী, সে যাই হোক, আমি সর্বপ্রথমে বলছি, সন্ত্রাস, মাদক সেবনকারী সে যাই হোক, সে আমার বাপ, আমার ভাই, আমার শুভাকাঙ্ক্ষী, আমার হয়তো আমার সাথে আছে, আমার পাশেও যদি আপনারা দেখেন, প্রশাসনে দেখেন যে একজন মাদক সেবনকারী, আমার পাশ থেকে ধরে নিয়ে যাবেন।
গত কিছুদিন আগে আমাদের পোদ্দার বাজারে কিছু লোক আমাদের মনির ভাইয়ের উপরে হামলা চালানোর জন্য তারা দাঁড়িয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আমার মনির হুজুর যখন আমাদের কয়েকজন ভাই নন্দীগ্রামে গাঁজা ইয়াবা সহ ধরা হয়েছে, ধরার পরে তাদেরকে সামান্য সামথিং শাস্তি দিয়ে দেওয়ার পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে ভবিষ্যতে তাদের অন্যায়গুলো শুধরিয়ে নেওয়ার জন্য। কিন্তু তারা ক্ষিপ্ত হয়ে আমাদের মনির হুজুরের উপরে যে হামলা করেছে, এই হামলার প্রতি আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
তার উপরে আঘাত হলে তার পরবর্তীতে পেছনে তার ইমাম হিসেবে মুসল্লি যারা আছেন তাদের গায়েও আঘাত আসে। একজন ইমামের গায়ে আঘাত মানে হাজারো মুসল্লির গায়ে আঘাত। আপনারা কি বলেন? ইমামের গায়ে আঘাত দিলে মুসল্লিদের সহ্য হবে না, এটাই বাস্তবতা। এবং ওস্তাদের উপর আঘাত আসলে ছাত্রদের সহ্য হবে না, এটাই বাস্তবতা। কথা ঠিক কিনা? আজকে যদি হাজার হাজার ছাত্র একত্রিত হয়, হাজার হাজার মুসল্লি যদি একত্রিত হয়, তাহলে একজন অন্যায়কারী কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আজকে আমরা এখান থেকে প্রতিবাদ জানাচ্ছি, কঠোর ভাষায় বলতেছি, আমাদের আলেমদের উপরে, এভাবে ইমামের উপরে, উস্তাদের উপরে আর যেন কখনো কেউ এভাবে চোখ রাঙানোর, হাত উঠানোর মতন দুঃসাহস যেন কেউ না করে ইনশাআল্লাহ। এই সমাজ থেকে অন্যায় নির্মূল করার জন্য আলেমদের যেমন ভূমিকা আছে, তার পাশাপাশি সকল ইমানদার মুসলমানদের ভূমিকা থাকা প্রয়োজন। কথা ঠিক কিনা?
অত্যন্ত মর্মাহত এবং আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি। তাকে যে যেখানে পাবেন উপস্থিত করে জনগণের সম্মুখে তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে।
কত বড় জঘন্য অন্যায় করেছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা এটাকে বাদও দিই, সামাজিকভাবে সে এত মারাত্মক অন্যায় করেছে, যে অন্যায়ের বিচার আমরা চাই এই সমাজের হাজার হাজার মানুষের সামনে সুস্পষ্টভাবে হোক। কি বলেন? সর্বশেষ, আমার এখানে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের নেতৃবৃন্দ আছেন, বাজারের ব্যবসায়ীবৃন্দ আছেন, এলাকার আলেম ওলামারা আছেন, সাধারণ জনগণ আছেন, সর্বোপরি আমাদের ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব আছেন। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, এই সোহাগপুরী সহ তার সাথে আরো যারাই শেল্টার নিয়েছে, যারাই এই অন্যায় কাজে জড়িত, যারাই মনির ভাইকে হামলা করার জন্য তাকে উদ্বুদ্ধ করেছে, তার কোনো ধর্মীয় পরিচয় নাই। চাই সে হিন্দু হোক, চাই সে মুসলমান হোক, চাই সে আমার বাড়ির হোক, চাই সে অন্য কোনো গ্রামের হোক, যে কোনো ভাবেই হোক, তাকে তাদের সকলকে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, করতে হবে, করতে হবে।
মাওলানা মোহাম্মদ মনির হোসেন বলেন, সোহাগ কুরি এলাকায় মাদক সেবন ও মাদক ব্যবসা পরিচালনা করে। আমি এর প্রতিবাদ করায় সে এবং তার সঙ্গী আরিফ হোসেন আমার উপর হামলা চালায়। হামলার ঘটনায় আমি তাদের শাস্তি কামনা করি।
মাদক সেবীদের বিরুদ্ধে সকলে ঐক্যবদ্ধ হয়েছি। শুধুমাত্র মাদকের বিরুদ্ধে আমি অবস্থান নেওয়ার কারণে আমার উপরে সংঘবদ্ধভাবে আক্রমণের চেষ্টা করা হয়েছে। শেষ রুবেল সোহাগ কুরি কর্তৃক আমি অতর্কিত হামলার শিকার হয়েছি। আমি এই সোহাগ কুরির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। এবং এই সোহাগ কুরি সহ যারা মাদক সেবী, এই মাদক সেবীদেরকে যারা আশ্রয় আর প্রশ্রয় দেয়, তাদের কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। আমরা খবর পেয়েছি, এই মাদক সেবীদেরকে অনেক রাজনৈতিক পরিচয়ে পরিচিত অনেক নেতাকর্মীরা তাদেরকে সহযোগিতা করে থাকে। আমরা বলি, 17 বছরের জঞ্জাল যেভাবে আমাদের থেকে দূরীভূত হয়েছে, আজকে যারা মাদক সেবীদেরকে আশ্রয় আর প্রশ্রয় দিচ্ছে, তারাও সময় মতো আস্থা করে নিক্ষিপ্ত হবে। সকলে কি বলে? সুতরাং বলি, যারা রাজনৈতিক পরিচয়ে মাদক সেবীদেরকে আশ্রয় আর প্রশ্রয় দিচ্ছেন, মেহেরবানি করে বলবো, আপনারা সতর্ক হয়ে যান, না হয় আপনার রাজনৈতিক কোনো পরিচয় থাকবে না। এদেশের আপামর জনসাধারণ, এদেশের ওলামায়ে কেরাম, সর্বসাধারণ সকলে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা ইনশাআল্লাহ বশিকপুর ইউনিয়নকে আমরা একটা মাদক মুক্ত সমাজ গঠন করবো ইনশাআল্লাহ।